নমস্কার, আমি Sri Ripon Astrologer.
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতিকার হাতটা বিচার করব। আপনারা যদি মনে করেন নিজের হাত এবং জন্মকুণ্ডলীর উপরে বিচার বিশ্লেষণ নেবেন, তাহলে
স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন।
চলুন দেরি না করে আমরা ভিডিওতে যাই। এই জাতিকা পেমেন্ট করেছেন, উনি ওনার হাতের উপরে ভিডিও নিয়েছেন, একদম সমস্ত প্রশ্নের উত্তর আমরা এখানে দেব। তারপরেও উনি কথা বলার জন্য দুই থেকে তিন দিন সময় পাবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে যাই।
একটা হাত বিচার করতে গেলে হাতের সবার আগে কি প্রধান মানে মেন জিনিস কোনটা?
বিচার করতে হয় মেন কথা সেটা হচ্ছে, দেখুন হাতের রেশিও বিচার করা খুব জরুরি। আমরা যদি পয়েন্ট ওয়াইজ রেশিওকে বিচার করি, দেখুন হাতটাকে এইভাবে যদি আমরা পয়েন্ট দিয়ে রেশিও বিচার করি, যদি হাতটাকে দেখা হয় তাহলে দেখুন এখানে শুক্র কিন্তু অনেকটা দূরে অবস্থান করছে কিন্তু রিস্ট থেকে, তার মানে শুক্র বড়, শুক্রটা অনেকটা বড়। এবার যদি দেখা যায় হাতে এইভাবে যদি আমরা টানি, দেখতে পাচ্ছেন হাতে একটা রেশিও বেরিয়ে এলো। সেই হাতের রেশিও কিন্তু চৌকো, কিন্তু দেখুন এই দিকটা দেখতে পাচ্ছেন ধনুকের মতো বাঁকা।
মঙ্গলের দিকটা।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এখানে ধনুকের মতো বাঁকা, এবং এই ক্ষেত্রেও দেখুন ধনুকের মতো বাঁকা। এবং যদি আমরা এই ক্ষেত্রটাও দেখি সেটাও কিন্তু অনেকটা বড়।
তাহলে হাতের শেপটা কিন্তু অনেকটা ওভাল শেপের এলো।
হ্যাঁ, বা ডিম্বাকৃতির শেপ এলো।
হ্যাঁ, এই যে ডিম্বাকৃতি বা ওভাল শেপ, এটা কেমন ধরনের ভাগ্য দিয়ে থাকে?
দেখুন এই যে ডিম্বাকৃতি হাত, দেখুন আমরা যেটা বোঝাচ্ছিলাম, এই যে ওভাল শেপ, এই যে ওভাল শেপ, এই যে ধনুকের মতো এইটা হয়ে থাকে, এটা খুব জেদি, কর্তৃত্বপরায়ণ, ন্যায় নিষ্ঠাবান হয়ে থাকে। তবে যাদের হাত দেখবেন একেবারে চৌকো, একদম চৌকো হাত, তারা কঠোর পরিশ্রমী হয়। আর যাদের হাত এই যে ডিম্বাকৃতি, মানে এরকম ডিমের মতো আকৃতি হয়, তারা জীবনে কিন্তু একটু বেশি সফলতা অর্জন করে। এদের চাওয়া পাওয়া যেমন একটু বেশি থাকে, জীবনে একটু লেট সফলতা অর্জন করে। মানে এদের, হ্যাঁ, এদের জীবনে যেন মানে কোনো কিছু শেষ হয় না।
একটু দেরিতে,
মানে বিয়াল্লিশ বছর বয়সেও কিছু একটা করার ইচ্ছা দেখা যায়, ইভেন কি বাষট্টি বা বাহাত্তর বছর বয়সেও এরা কিন্তু কিছু না কিছু করার ইচ্ছা থাকে।
মানে ভেতর ভেতর এদের কিন্তু কর্ম করার ইচ্ছা কিন্তু বরাবরই থাকে, সেটা যে বয়সে গিয়েই হোক
হ্যাঁ, অল্প বয়সে হয়তো এদের জীবনে অতটা আগ্রহ না থাকলেও যত বয়স যায় তত নিজের কিছু করার ইচ্ছা এদের মন মানে মানবিকতা দেখা যায়।
বা মানসিকতা দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, দেখা যায়। তাহলে আমরা দেখে যে বিষয়টা আলোচনা করছিলাম, হাতে যেটা মেন বিষয় সেটা হচ্ছে, দেখুন এই চিহ্নটাকে বলা হয়, আমরা যদি ভালো করে হাত অধ্যয়ন করি দেখতে পাচ্ছেন এই চিহ্নটাকে বলা হয় লয়ালিটি চিহ্ন। এই যেখানে এইটাকে
এই চিহ্নটাকে এই চিহ্নটাকে বলা হয় লয়ালিটি চিহ্ন। এই যে লয়ালিটি চিহ্ন যখন যাদেরই হাতে থাকে তারা কেমন ধরনের মানুষ হয়ে থাকে,
মানে এরা দেখুন যাদের হাতে এই লয়ালিটি চিহ্ন থাকে তারা প্রচণ্ড সৎ এবং স্বামী ভক্ত হয়ে থাকে বিশেষ করে। তবে এই জায়গাটা গর্ত হয়ে গেলে, যে নিম্নমঙ্গল গর্ত হয়ে গেলে তাদের কিন্তু প্রচণ্ড টেনশন টেনশন একটা অস্থির পরিস্থিতি লক্ষ্য করা যায়। শুক্র দেখতে পাচ্ছি অনেকটা বড় অবস্থান করছে, মানে চেহারা, রূপ, রং, সৌন্দর্য ঠিকঠাক থাকবে, ঘুরতে বেড়াতে যাওয়া বা আনন্দ ফুর্তিতে থাকা এগুলো ভাবে লক্ষ্য করা যাচ্ছে।
এগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
তবে জাতিকার হাতে কিন্তু আয়ু রেখা দেখতে পাচ্ছেন দুর্বল, এই পর্যন্ত এসে থেমে গেছে। আয়ু রেখা দুর্বল হলে কি হয়, দেখুন আয়ু রেখা আমরা দেখাই জুম করে, দেখতে পাচ্ছেন আয়ুরেখার উপরে কতগুলো কাট হয়েছে, মানে এগুলো কিন্তু বাধা বিপত্তি সমস্যাকে নির্দেশ করে। এতগুলো বিপদ যখন আয়ুরেখার উপরে থাকে, এগুলোর জন্য রত্ন ধারণ করা যেতে পারে। কি রত্ন ধারণ করবেন? রাহু এবং মঙ্গলের রত্ন ধারণ করতে পারেন, অথবা মহামৃত্যুঞ্জয় কবচ। রাহুর জন্য শ্রীলঙ্কা গোমেদ এবং যদি মঙ্গলের রত্ন রক্তপ্রবাল।
রক্তপ্রবাল, সেটা হুম
আপনারা জানেন, তবে জাপানি রক্তপ্রবাল সব থেকে শ্রেষ্ঠ, ভালো। এখন একটা বিষয়, অনেকেই দেখছেন রত্ন কিনছেন, উপকার পাচ্ছেন না। রত্ন বিষয় আমরা পরে লাস্টে আলোচনা করছি। দেখুন এই যে এই যে হাতে কাটা কাটা চিহ্ন,
কাটা কাটা চিহ্ন, এই যে কাটা কাটা যে চিহ্নগুলো আঁকছি, যেগুলো দেখতে পাচ্ছেন এত বড় বড় ভাবে আছে, শুধু আয়ুরেখার পর্যন্ত সীমিত নয়, একদম আয়ুরেখা থেকে ক্রস করে এইভাবেও চলে গেছে, এইভাবেও চলে গেছে। এবার এখান থেকে কি উৎপন্ন হয়েছে? ভাগ্যরেখা। দেখতে পাচ্ছেন ভাগ্যরেখাকেও কিন্তু ক্রস করেছে।
একদম এই যে সাপোর্টিং ভাগ্যরেখা, যে এই রেখাগুলো, এগুলো
যতগুলোই সাপোর্টিং ভাগ্যরেখা আছে সেগুলোকেও কিন্তু ওভার ক্রস করে চলে গেছে।
একদম এই যে কেটে কেটে গেছে,
হুম, এই রেখাগুলো যেগুলো আমরা টানছি, এই যে যেগুলো টানছি এগুলো কিন্তু
এগুলো যদি আপনাদের হাতে থাকে তাহলে জেনে নেবেন আপনাদের জীবনে বাধা বিপত্তি সমস্যা থাকবে। এটার প্রতিকার মহামৃত্যুঞ্জয় করলে ঠিক হয়ে যায়। আর একটা চিহ্ন যেটা হাতে খুব রেয়ার দেখা যায়, যেমন এখান থেকে দেখুন, এই এইটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা ছোট হলে তারা খুব ক্রোধী হয়, মস্তিষ্ক রেখা যদি প্রচণ্ড বড় হয় তারা প্রচণ্ড বিনম্র হয়। এই জাতিকার কিন্তু মস্তিষ্ক রেখা মিডিয়াম, মানে না ছোট না বড়, মানে প্রয়োজনে রেগেও যায় আবার শান্তও থাকতে পারে।
হুম
তো এটা একটা ভালো মস্তিষ্ককে নির্দেশ করে।
ভালো, ঠিক আছে। তবে মস্তিষ্ক রেখার কিছু কিছু জায়গায় একটু প্রবলেম দেখতে পাচ্ছি, যেমন এখানটাতে সমস্যা দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখার ঠিক এই জায়গাটাতে আমি দেখাচ্ছি, দেখুন ঠিক এইখানটাতে জব সাইন করছে।
হুম,
এরকম যখনই মস্তিষ্ক রেখা জব সাইন করে বা একটু ঢেউ খেলানো হয়ে যায়, এদের হঠাৎ করে একটু মানে রাগের প্রতি নিয়ন্ত্রণ এরা কিন্তু চট করে করতে পারে না, একটু রেগে যায়।
একদম রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন ট্রায়াঙ্গেল, এগুলো ভালো সাইন। তবে
মস্তিষ্ক রেখার উপরে ট্রায়াঙ্গেল, এটা একদম ভালো কথা বলেছেন। এটা কি মানে কি সিম্বল বা এটা কি ফল পাওয়া যায়?
দেখুন, প্রথম কথা হচ্ছে মস্তিষ্ক রেখার ট্রায়াঙ্গেল, এটা কিন্তু বুদ্ধিমান মানুষদের বা বুদ্ধিমতী মেয়েদের দেখা যায়,
হ্যাঁ, দেখা যায়।
বুদ্ধিমতী মেয়েদের দেখা যায় এবং এই বুদ্ধির কারণে এরা কিন্তু বেশ সফলতা অর্জন করে। এবং এরা বুদ্ধিমান এবং বুদ্ধি যা যত বুদ্ধি হবে তত ভালো, এটা তো খারাপ দিক নয়। আর একটা জিনিস লক্ষ্য করে দেখুন এখান থেকে, এই যে হৃদয় রেখা, অনেকে দেখবেন হৃদয় রেখা এইভাবে বেঁকে গিয়ে এইভাবে চলে যায়, এরকম একটা হৃদয় রেখা হয়, এটা খুব প্রয়োজন অতিরিক্ত ভালো হয়।
হুম,
তবে যাদের হৃদয় রেখা সহজ সরল একদম সোজা সাপটা থাকে, তারা খুব সোজা সব মানে জীবনযাপন পছন্দ।
সোজা সাপটা জীবনযাপন করতে পছন্দ করে এবং এরা সোজা সাপটা মনেরও হয়, খুব একটা প্যাচাল কিন্তু হয় না।
একদম
তবে এদেরকে উত্তেজিত করে দিলে এরা কিন্তু কাউকে ছেড়েও কথা বলে না।
একদম দেখতে পাচ্ছেন বৃহস্পতি পর্যন্ত চলে গেছে হৃদয় রেখা। তাই এরা প্রচণ্ড বিনম্র স্বভাবের এবং প্রচণ্ড ভদ্র স্বভাবের হয়ে থাকে।
হুম,
তাই বৃহস্পতি দেখতে পাচ্ছেন এখানে ভাঁজ, এখানে ভাঁজ, বৃহস্পতিতে ভাঁজ পড়ে থাকলে বৃহস্পতি নিচু বলে চিহ্নিত করা হয়।
হ্যাঁ, বৃহস্পতি নিচু যদি থাকে তাহলে বৃহস্পতি গুরু কৃপা, গুরুর সাপোর্ট, গুরু থাকা সত্ত্বেও অনেক সময় কিন্তু এরা কিন্তু গুরুর সাপোর্টটা পায় না।
বৃহস্পতি নিচু কি ফল দেয়,
মানে হয় না একটা মানুষ সারা জীবন তাকে সাপোর্ট করছে বা তাকে জীবনে চলার পথে এগিয়ে যাচ্ছে, এটা থাকে না।
এই ব্যাপারটা তাদের থাকে না।
তবে আমরা আরেকটা বিষয় দেখব। দেখুন শনির ক্ষেত্রে এই জাতিকার হাতে আপনারা দেখতে পাচ্ছেন জানি না, এই যে দেখতে পাচ্ছেন আড়ি রেখা, এগুলো হালকা হালকা আড়ি রেখা তৈরি হয়েছে এবং এখানে একটা রম্বসের মতো তৈরি হচ্ছে। লোন দেনা, আর্থিক কষ্ট এবং সমস্যা, মানে এই টোটাল এই পোর্শনটা যদি দেখা যায় একটু নিচু হয়ে ডাউন হয়েছে।
একটু ডাউন আছে কিন্তু,
আপনাদের হাতে যদি এই জায়গাটা ডাউন হয় তাহলে কাজে বাধা, সমস্যা আসবে। রবি রেখা কেমন হবে? দেখুন রবি রেখা বলে দেবে আপনার কর্ম জায়গা। দেখুন রবি রেখা হার্ট লাইনকে টাচ করেনি, তাই সরকারি কর্মযোগ বা ভালো কর্মযোগের জায়গায় কিন্তু বাধা বিপত্তি আসতে পারে। এইভাবে যদি হৃদয় মানে রবি রেখাকে হৃদয় রেখা টাচ করে নেমে যায়, সেই ক্ষেত্রে সরকারি চাকরি বা ভালো কর্মযোগ হয়ে থাকে। আরেকটা বিষয়, জাতিকার জীবনসঙ্গী বা জীবন কেমন হবে? দেখুন হাতে এখান থেকে দেখুন এই রেখাটা এই দিকে, বাট এখান থেকে রেখা এই দিকে নেমে যাচ্ছে, এটাও কিন্তু মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। এতে কিন্তু স্বামীর স্বাস্থ্যহানি দেখা যায়। এই জাতিকার প্রথম সন্তান কন্যা হবে, প্রথম সন্তান কন্যা থাকবে, কারণ হাতে এটা এটা অনেকেই জানতে চান যে কন্যা কি করে আমরা বুঝি। দেখুন এখান থেকে কাছাকাছি রেখা কাছাকাছি সন্তানকে নির্দেশ করে, যদি ডিস্ট্যান্স হয় তাহলে কিন্তু অনেক দেরিতে সন্তানকে নির্দেশ করে। এই জাতিকার হাতে দেখতে পাচ্ছি সন্তান রেখা যদি ভেঙে থাকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ভেঙে আছে, এই জায়গাটা দেখতে দেখলে বুঝতে পারবেন, মানে এরকমভাবে ভেঙে থাকে তাহলে সেটা কন্যা সন্তানকে নির্দেশ করে। আবার যদি দেখা যায় ওয়াইয়ের মতো সাইন করে, এটা কন্যা সন্তানকে নির্দেশ করে। আবার যদি খুব স্পষ্ট রেখা, এরকম মোটা কোনো রেখা থাকে, সেটাকে
সেটাও কিন্তু পুত্র সন্তানকে নির্দেশ করে।
পুত্র সন্তান নির্দেশ করে। তাছাড়া অনেকের এখানে এখানে পাওয়া যায় না, অনেকের এখানে পাওয়া যায় না, অনেকের এখানে পাওয়া যায়, সেখানে আবার দেখা যায় এভাবে কেটে কেটে গেছে, সেগুলো সন্তানে পা অনেকগুলো পদ্ধতি আছে।
কেটে কেটে গেছে। সন্তান বিচার করার অনেকটা অনেক কটা স্থান আছে।
যাই হোক, তবে এই জাতিকার দ্বিতীয় সন্তান, দ্বিতীয় কিন্তু পুত্র সন্তানের যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
হৃদয় রেখা থেকে একাধিক রেখা নিচের দিকে নেমে গেলে কি ফল দেয়?
হৃদয় রেখা থেকে একাধিক রেখা যদি এইভাবে নেমে যায় তো বারবার মনে আঘাত লাগা, খুব কাছের মানুষের দ্বারা বারবার মানে তাকে শুধু মানে সবসময় পয়েন্টে পয়েন্টে খোঁটা দেওয়া, এবং হৃদয় রেখায় জব সাইন করলেও কিন্তু একটা হৃদজনিত ভবিষ্যতে কিন্তু রোগ দেখতে পাওয়া যায়।
একদম মানে শোষিত হওয়াকে নির্দেশ করে।
হ্যাঁ, নির্দেশ করে।
চলুন আমরা দেখব জাতিকা এখানে দেখতে পাচ্ছি শনির আঙুলে এই যে কালচে হয়ে আছে, যে কোনো কারণে, জরুরের কারণে, কোনো ক্ষত কারণে, ঘায়ের কারণে শনির আঙুল কালো হয়ে যাওয়া এটা ভালো নয়। এখানে তিল, ছোপ, কালো দাগ এই পর্যায় পর্যন্ত দেখুন, এই পোর্শন পর্যন্ত আমরা রবির ক্ষেত্র ধরে থাকি, মানে এটাও রবির ক্ষেত্র ধরা হয়, মানে এটাও কিন্তু রবির ক্ষেত্রকে প্রভাব ফেলে, বৃহস্পতির ক্ষেত্রে এটাও কিন্তু প্রভাব ফেলে।
হুম, এটা বুধের ক্ষেত্র, এটা রবির ক্ষেত্র, এটা শনির ক্ষেত্র।
তা আপনারা বুঝলেন যে ক্ষেত্রগুলো বিচার করলাম। এই মুহূর্তে এই জাতিকার প্রতিকারের জায়গাটাও আমরা আলোচনা করব। দেখুন স্পিরিচুয়াল চিহ্ন বলা হয়, এই চিহ্নটা যখন এই দিক থেকে এইভাবে হার্ট লাইন, মাইন্ড লাইনকে টাচ করে, এটা স্পিরিচুয়াল চিহ্নকে নির্দেশ করে। এরা খুব স্পিরিচুয়াল কাজের মধ্যে থাকতে পছন্দ করে। আমরা অন্য হাতগুলো বদলে দেখবো, জাতিকা অনেকগুলো হাতের ছবি পাঠিয়েছেন, ডান হাত।
এটা ডান হাত,
দেখুন আয়ুরেখা এখানে কিন্তু ডিস্টার্ব আছে, মানে আয়ুরেখা এরকম ডিস্টার্ব থাকা এটা ভালো নয়, এটা অত্যন্ত অশুভ একটা বিষয়। শনির ক্ষেত্রে এখানেও আড়ি রেখা, এই জায়গাটাও গর্ত হয়ে আছে, এটাও কিন্তু একটা সমস্যা।
হুম আয়ুরেখা যেহেতু ডান হাতে, এটাকে আমরা স্বামীর হাত বলে গণনা করি, তবে ডান হাতে আয়ুরেখা যদি ডিস্টারবেন্স থাকে তাহলে হয়তো মেবি স্বামীর কোনো মাঙ্গলিক দোষ বা এরকম কিছুও থাকতে পারে।
হুম বিপদ থাকলে বা স্বামীর থেকেও প্রবলেম হয়, নিজের থেকেও প্রবলেম হয়।
হ্যাঁ, প্রবলেম। হ্যাঁ,
মানি ট্রায়াঙ্গেল আছে, কোটিপতি চিহ্ন বা এরকম চিহ্ন দেখতে পাচ্ছি। আমরা অন্যান্য আরেকটা হাত বিচার করব, এটা বাম হাত। দেখুন, যেটা বলছিলাম, বিবাহ রেখা অ্যাট্রাকটিভ জীবনসঙ্গী হালকা ঝুঁকে থাকলে, কিন্তু সেটা যদি একাধিক রেখা এইদিকে ঝুঁকার দিকে মানে এরকম থাকে, সেক্ষেত্রে
হুম, মানে এখান থেকে এইভাবে রেখা যদি কারোর দিকে ঝুঁকে এইভাবে চলে যায়,
সেক্ষেত্রে কিন্তু হঠাৎ করে ডিভোর্স তালাকের মতো পরিস্থিতিও তৈরি হয়। আমরা kundali বিচার করব, সেখান থেকে আমরা দেখাবো, আরও বেটার কিছু দেখতে পাবেন আপনারা। দেখুন, এটা হচ্ছে নবাংশ kundali, আমরা জন্মকুণ্ডলী দেখাবো।
এটা নবাংশ kundali. হুম, এটা
দেখুন, এটা হচ্ছে জন্মকুণ্ডলী। এই যে মঙ্গল কেতু যোগ, এটাও কিন্তু মাঙ্গলিকের মতো একটা বাজে যোগ, খুব খারাপ যোগ, ভীষণ খারাপ যোগ।
হুম মঙ্গল। আর এই যে বৃহস্পতি এবং রাহু, এটাও কিন্তু গুরুচণ্ডাল যোগকে নির্দেশ করে।
গুরুচণ্ডাল যোগ আছে, এটারও প্রতিকার করা দরকার আছে। গুরুচণ্ডাল যোগ, এটারও প্রতিকার করতে হয়।
একটুতেই রেগে যাওয়া, উত্তেজনা, যেটা কিন্তু আপনার হাতেও ধরা পড়েছে।
হ্যাঁ, ধরা পড়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তমে একজন ভালো স্বামী পাবেন, পারফেকশন যোগ, এটা খুব ভালো যোগ, খারাপ যোগ নয়।
হুম, বুধ শুক্র। হুম,
বুধ শুক্র যোগ। আমরা যদি দেখি আপনার
আমরা এটা দেখব, এদিকে দশা দেখব, এদিকে বর্তমানে হ্যাঁ শনির মহাদশা চলছে, তেইশ থেকে ঢুকেছে বিয়াল্লিশ পর্যন্ত চলবে কিন্তু।
বর্তমানে শনির মহাদশা চলছে,
হুম,
একদম বিয়াল্লিশ পর্যন্ত ঢুকছে। এই যে এই যে শনির মহাদশা ঢুকেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা
এরপরে বুধ ঢুকবে। তবে আমরা এই দশাটা যদি দেখি, এখানে দেখুন শনি চলছে।
শনির সাথে কি চলছে অন্তর্দশা, শনির সাথে শনি চলছে, ঠিক আছে।
এই যে তেইশ থেকে ছাব্বিশ পর্যন্ত এই টাইমটা, মানে শনির যে উনিশ বছর মহাদশা থাকে, এই উনিশটা বছর এই জাতিকার জীবনে প্রচণ্ড সমস্যার মধ্যে পড়বে।
হুম,
এখন যদি দেখা যায়, এটাকে বলা হয় নবম,
নবাংশ kundali বা জীবনসাথী kundali বলা হয়।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নবম ঘর দেখতে পাচ্ছেন। সপ্তম ঘরে রবি আছে।
রবি আছে, জীবন, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা কিছু নেই।
জীবনসাথী kundali ঠিক ঠিকঠাকই আছে।
আমরা হুম
তবে আপনার আপনার প্রতিকার নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, আপনার আয়ু রেখার একটা প্রতিকার তো লাগবেই, শনির ক্ষেত্রে এই জায়গাটার জন্য প্রতিকার লাগবে। আর আপনারা অনেকে ভাবছেন যে আমরা প্রতিকার কেন আপনাদেরকে বলছি না। দেখুন, প্রতিকার করার আগে ভালো কোনো jyotish দেখিয়ে নেবেন, না দেখিয়ে প্রতিকার করবেন না। কারণ দামি দামি আজকাল যে প্রতিকারই করবেন, টাকা তো খরচা করবেন, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার সমাধান আলাদা। আপনারা আপনার হাতের সাথে মিলিয়ে আপনাদের ভাগ্য জানতে পারেন, কিন্তু প্রতিকারের জন্য সঠিক জ্যোতিষের সাথে পরামর্শ নিয়ে প্রতিকারটা নেবেন। যারা গরিব মানুষ, সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা এই সময় আমাদের সঙ্গে আমাদের কাছে ফোন করবেন, বিনামূল্যে প্রতিকার জানতে পারবেন। বাকি টাইমে যদি আপনার প্রতিকার জানতে হয় তাহলে পেমেন্ট করতে হবে। দেখতে
বা হ্যাঁ, হাতের সম্বন্ধেও আপনারা জানতে পারবেন।
হুম যেখানে শনির ক্ষেত্রে এই শনির এই প্রতিকার এবং এই যে মাঙ্গলিকের প্রতিকার, মঙ্গলের প্রতিকার, আর এই জাতিকার জীবনে আরও কিছু প্রতিকার লাগবে।
হ্যাঁ, আপনার যেটা হয়ে আছে জন্মছকে গুরুচণ্ডাল দোষ হয়ে আছে, সেটা অবশ্যই করে নেবেন।
হুম গুরুচন্দ্র যোগ প্রতিকার হচ্ছে, হুম মঙ্গল কেতুর প্রতিকার, এগুলো লাগবে।
হ্যাঁ,
যাই হোক, এগুলো প্রতিকারের জন্য কী করতে হবে আমরা আপনাকে ডিটেলে বুঝিয়ে দেবো। আপনি ফোন করুন, আমাদের ফোন নাম্বার তো দেখতেই পাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করবেন।
আপনার ফোন, হ্যাঁ ফোন করবেন।
বাকি ভিডিওর জন্য, আর হ্যাঁ, আমাদের চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। কী বিষয়ের ভিডিও চাইছেন সেটা কমেন্ট করবেন, তাহলে আমরা সেই টপিকের উপরে সেই বিষয়ের উপরে ভিডিও করব। ভিডিও দেখুন, দেখে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।